মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সেফটি সিকিউরিটি নিয়ে বিশেষ বৈঠক করলেন রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ পুরকায়স্থ। বৃহস্পতিবার মুর্শিদাবাদ ও মালদা মেডিকেল কলেজের সমস্ত স্তরের আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক করা হয়। মেডিকেল কলেজের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে বিশেষ করে জোর দেওয়া হয় এই বৈঠকে। এদিন ছাত্র প্রতিনিধিরাও ছিলেন এই বৈঠকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অভয়াকাণ্ডের পর প্রতিটি মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে নড়েচড়ে বসেছে প্রশাসন। আর মেডিকেল কলেজগুলির নিরাপত্তা সুনিশ্চিত করতে তৎপর রাজ্য নিরাপত্তা কমিটি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেফটি সিকিউরিটি নিয়ে বিশেষ বৈঠক করলেন রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ পুরকায়স্থ। বৃহস্পতিবার মুর্শিদাবাদ ও মালদা মেডিকেল কলেজের সমস্ত স্তরের প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক করা হয়। মেডিকেল কলেজের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে বিশেষ করে জোর দেওয়া হয় এই বৈঠকে। এদিন ছাত্র প্রতিনিধিরাও ছিলেন এই বৈঠকে। মেডিকেল কলেজের নিরাপত্তা সুনিশ্চিত করতে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আরও কি কি করা যেতে পারে সেই সমস্ত বিষয়ে এদিনের বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়েছে বলে জানান রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ পুরকায়স্থ।
আজকে আমাদের একটা state level security audit team এখানে এসেছিল। আমরা মালদা মেডিকেল কলেজ আর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালস নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা আছে সবাই এখানে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ যারা অ্যাডমিনিস্ট্রেশনের লোক তারাও ছিলেন। সিকিউরিটি অ্যাসপেক্টসের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো জায়গায় অনেকগুলো ইমপ্রুভমেন্টও হয়েছে। ফার্দার ইমপ্রুভমেন্ট কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং we'll evaluate everything and then we'll make our reports. এখন তো ইভালুয়েট করা হচ্ছে, let us take a stock of all the other medical colleges also, তারপরে আমরা একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট বের
গোটা রাজ্যের জন্য।
বৈঠক শেষে মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর অমিত কুমার দা বলেন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আরও 100টি বেড যাতে দ্রুত সংযোজন করা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। নিরাপত্তা আরও নিশ্চিত করতে কি কি করা যেতে পারে মূলত সেই বিষয়গুলি এই দিনের বৈঠকে তুলে ধরা হয়েছে।
আজকে আমাদের স্টেট সিকিউরিটি যে কমিটি আছে, আপনারা তো দেখলেন, আপনাদের সামনে একটু আগে স্যার বললেন, আমাদের কমিটির সমস্ত মেম্বাররা এসেছিলেন। আমাদের হসপিটালের সিকিউরিটি রিভিউ মিটিং একটা হলো। প্রোজ অ্যান্ড কনস, মানে কোন জায়গাটা আরও উন্নতি করা যায়, কোন জায়গাটা আরও ভালোভাবে মেনটেন করা যায় সিকিউরিটিটা, সেটা নিয়ে আলোচনা হলো। আমরা আলোচনা করলাম। আমাদের সঙ্গে মালদা মেডিকেল কলেজও পার্টিসিপেট করেছিল একসঙ্গে।
তা ভালোইভাবেই আমাদের এটা হয়েছে। ওনারা আমাদের কিছু সাজেশন দিলেন, আমরাও কিছু ওনাদের কাছে জানালাম আমাদের সুবিধা অসুবিধাগুলো। মোটামুটি একটা ভালো পরিবেশে একটা আলোচনা হলো। আমরা 100 বেডের হসপিটালটা আমরা যদি তাড়াতাড়ি চালাতে মানে ওপেন করতে পারি, সেটা আমরা রিকোয়েস্ট করলাম, যাতে ওটা অক্সিজেন পাইপলাইনটা দেওয়া যায়, তাতে আমরা 100টা বেড একটা অ্যাডিশন করতে পারি। হ্যাঁ, রাতের সাথী প্রকল্প তো রাতের সাথী প্রকল্পে আমাদের এখানে যেগুলো ছিল লাইট, মানে ইলুমিনেশন, মানে স্ট্রিট লাইট, তারপরে আমাদের সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, এগুলো নিয়ে আলোচনা হলো। সব এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, কতটা আমরা ছিল, কতটা অ্যাচিভমেন্ট হয়েছে, এ নিয়ে আলোচনা আমাদের। হ্যাঁ, ছাত্রদের গ্র্যাজুয়েশন ট্রেনিং ছিল, স্টুডেন্টরা ছিল, তারাও তাদের কথাগুলো বললেন। আমাদেরও ছিল, মালদারও ছিল। আমরা মালদা, মুর্শিদাবাদ এক জায়গায় আমাদের মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ আজ এই আলোচনাটা হলো।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।